শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের সবথেকে বড় এই আম গাছটি। তবে এই আম গাছটির বয়স প্রায় দুইশো বিশ বছর। এই আম গাছটির উচ্চতা নব্বই ফুট এবং দুই বিঘা জায়গা জমে ডালপালা ছড়িয়ে ছিটিয়ে আছে এই আম গাছটি। আজকে আমরা এই আম গাছটির সম্পূর্ণ ইতিহাস এবং আম গাছটি দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই আম গাছটি দূর থেকে প্রথম দেখাতেই যে কেউ মনে করবে এটি যেন বট গাছ, না হয় এমন ধরনের কোনো গাছ হবে। তবে কাছে গেলে দেখা যায় এটি একটি বিশাল আকৃতির সূর্যপুরী আম গাছ। এই গাছটির ডালপালার দৈর্ঘ্য প্রায় আশি থেকে নব্বই ফিট। গাছটির বয়স কত হবে তা ঠিক করে বলতে পারছে না কেউ। তবে এলাকার মানুষ বলছে এর বয়স দুইশো বিশ বছরের বেশি হবে, তবে কম নয়। দেশের বিভিন্ন জায়গা থেকে নিজ চোখে আম গাছটি দেখার জন্য প্রতিদিন ছুটে আসছে দর্শনার্থীরা। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ দর্শনার্থীরাও গাছের ডালের উপরে উঠে ছবি তুলে মনের স্বাদ মেটানোর চেষ্টা করছেন। এই আম গাছটিতে প্রতি বছর একশো থেকে তিনশো মণ আম হয়। তবে এবছর পঞ্চাশ থেকে একশো মণ আম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন এই আম গাছটির লিজ নেওয়া আম ব্যবসায়ী।
এই আম গাছটি দাঁড়িয়ে আছে একখানে, তবে এর উনিশটি ডালপালা বিশাল আকৃতি হয়, ছড়িয়ে ছিটিয়ে আছে দুই বিঘা জায়গা জুড়ে। সচক্ষে এই আম গাছটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে বিভিন্ন দর্শনার্থী, ছবিও তুলছেন বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে। এই আম গাছটির অবস্থান ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার আমজানখোর ইউনিয়নের হরিণমারী সীমান্তের মন্ডুমালা গ্রামে। এশিয়ার এই বৃহৎ আম গাছটি কে লাগিয়েছে তার সঠিক তথ্য নেই, তবে জানা গেছে স্থানীয় সাইদুর ও নূর ইসলাম পৈতৃক সূত্রে এই আম গাছটি পেয়েছে। বর্তমানে এই আম গাছটিতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে বিভিন্ন ধরনের দর্শনার্থী। বিভিন্ন এলাকায় বিভিন্ন আম বিখ্যাত, তবে ঠাকুরগাঁও জেলায় এই সূর্যপুরী আমটি বিখ্যাত। তবে এই সূর্যপুরী আম গাছে এই আমটির দাম অন্যান্য বাজারের তুলনায় বেশি। বাজারে যদি সূর্যপুরী আমের দাম হয় তিরিশ থেকে চল্লিশ টাকা, তবে এই আম গাছের আমগুলো বিক্রি হয় একশো থেকে দুইশো টাকা দরে। এখন প্রশ্ন, এশিয়া মহাদেশের মধ্যে যদি এটি সব থেকে বৃহত্তম আম গাছ হয়, তাহলে এই আম গাছের বীজ আসলো কোথা থেকে? যেটি জানা গেছে, পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সূর্যপুর এলাকা থেকে এই আম গাছটির বীজ এনেছিল তৎকালীন যিনি এই আম গাছটি লাগিয়েছিল, তখন থেকে এই আম গাছটি বৃহৎ আকারে ধারণ করে। তবে এই আম গাছটি শুধু এক পিসই হয়েছে, সে অঞ্চলে অথবা বালিয়াডাঙ্গিতে এ ধরনের আর কোনো আম গাছ নেই। এটি হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম আম গাছ। আম গাছটিতে আসবেন কিভাবে? ঢাকা থেকে যদি আসেন বা অন্যান্য বিভাগ থেকে যদি আসেন, ট্রেনে অথবা বাসে করে আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলায় নেমে ঠাকুরগাঁও জেলা থেকে এপাশে অটো, সিএনজি অথবা মাইক্রো করে এই আম গাছটি সোজা আসতে পারবেন। ঠাকুরগাঁ থেকে বালিয়াডাঙ্গিতে আসবেন, বালিয়াডাঙ্গি থেকে সোজা হরিণমারি এই গ্রামে এই আম গাছটি দেখতে আসবেন। তবে আম গাছটি দেখতে গেলে আপনাদের বিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে এই আম গাছটি দেখতে। বিশ টাকা দিয়ে যতক্ষণ ইচ্ছা ছবি তুলবেন এবং এই আম গাছটি দেখার সৌভাগ্য হবে আপনাদের।